আজকে বাংলাদেশের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমরা বাংলাদেশকে সকল ধর্মের জাতির লিঙ্গীয় পরিচয়ের মানুষের জন্য নিরাপদ জায়গা করতে পারবো কিনা অর্থাৎ শাসক পালিয়েছে গণবিদ্রোহে অভ্যুত্থানে বিপ্লবে এই শাসককে পালাতে বাধ্য করা হয়েছে কিন্তু আরেকটা অংশ বাকি ফ্যাসিবাদ কিন্তু এখনো পর্যন্ত যায়নি সাতচল্লিশ সালের মতো যেভাবে জন আকাঙ্ক্ষা বেহাত হয়েছে চব্বিশের পরে আবারও বেহাত হবে আর সেইটা যদি আমরা বেহাত করতে না চাই আগামী দিনের বাংলাদেশ হবে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের উপর দাঁড়িয়ে আর সেই বন্দোবস্ত গণতান্ত্রিক বন্দোবস্ত এইটাই আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানে একাত্তর সালের বাংলাদেশের সাতচল্লিশের পূর্ব পাকিস্তানের মানুষের আকাঙ্ক্ষা ইতিহাস জন্ম থেকে প্রজন্মে বয়ে চলেছে আমরা সেই ইতিহাসকে ধারণ করতে পারবো কিনা এটাই আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎকে রচনা করবে অনেকে নিরাপরাধ হয়েও কোনো কথা না বলে গুমের শিকার হয়েছিলেন তাদেরকে আমরা স্মরণ করি কারণ তারা ফাসিস শাসনের এক একটি সাক্ষ্য কিন্তু মানুষের যে সমস্ত বিক্ষোভকে এক সূত্রে গেঁথেছিল আবু সাইদ থেকে মুগ্ধ হয়ে জুলফিকার শাকিল হাজারের সদস্যের উপরে যে তরুণরা ছাত্র শ্রমিক কি শিশু কি অভিভাবক তারা প্রাণ দিয়েছেন পঞ্চাশ হাজারের উপরে আহত হয়ে গেছে যাদের অনেকে এখানে উপস্থিত হয়েছেন এই সবাইকে আজকে আমাদের স্মরণে রাখতে হবে মানুষের ইতিহাসের সবচেয়ে বড় শ্রেষ্ঠ মানবিক মুহূর্ত কি যখন একজন মানুষ তার কমের জন্য তার নিজের জনগোষ্ঠীর জন্য অন্য সকলের জন্য জীবন উৎসর্গ করার মতো সাহসে পৌঁছায় এবং সেই উৎসর্গ করে ওর চাইতে বড় মানবিক মুহূর্ত আর কিছু হতে পারে না আমাদের সেই শহীদেরা সেই লড়াকু সৈনিকরা আপনারা যারা আছেন তাদের প্রত্যেককে আমাদের এগোতে হবে মানুষের জনআকাঙ্ক্ষা এই দেশের মানুষের আকাঙ্ক্ষা কি বারে বারে বেহাত হয়েছে এইটা মনে রাখা দরকার ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াই হয়েছে সাতচল্লিশও এই পূর্ব বাংলার মানুষ পাকিস্তান কায়েমে লড়াই করেছিল ভেবেছিল পাকিস্তান ন্যায়ের শাসন দেবে কিন্তু পাকিস্তান ন্যায়ের প্রতীক হতে পারেনি পূর্ব বাংলার মানুষের অধিকার কেড়ে নিয়েছিল উনিশশো সালে এই দেশের মানুষ লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়ে সংগ্রাম করেছিল বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য এটা বিজয়ের মাস সেই মানুষ আশা করেছিল এই দেশের নতুন রাষ্ট্রে মানুষের জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে তেপ্পান্ন বছর ধরে সেটা প্রতিষ্ঠিত হয়নি বরং সাংবিধানিকভাবে একটা ফ্যাসিবাদী শাসন এই দেশে বাহাত্তর সাল থেকে চেপে বসেছিল ২০২৪ সালে এই ফ্যাসিস শাসনের একটা অংশের পতন ঘটেছে অর্থাৎ শাসক পালিয়েছে গণবিদ্রোহে অভ্যুত্থানে বিপ্লবে এই শাসককে পালাতে বাধ্য করা হয়েছে কিন্তু আরেকটা অংশ বাকি ফ্যাসিবাদ কিন্তু এখনো পর্যন্ত যায়নি ফ্যাসিবাদ তার ব্যবস্থা নিয়ে হাজির আছে আমরা এই ফ্যাসি শাসনের যারা বাস্তবায়নকারী এবং যারা নির্দেশদাতা তাদের প্রত্যেকের বিচার চাই ন্যায় বিচার হবে নতুন বাংলাদেশের যাত্রার প্রধান ভিত্তি ন্যায় বিচার প্রতিষ্ঠা হতে হবে একই সাথে এটাও আমাদের মনে রাখা দরকার যে ফ্যাসিবাদ কেবল কতিপয় ব্যক্তি নয় আমরা ব্যক্তির বিচার করতে পারি তাকে এমন কি ফাঁসি কিংবা সাজা দিতে পারি মনে রাখা দরকার ফাঁসিবাদ একটা ভারাদর্শ কিংবা সাতচল্লিশ সালের মতো যেভাবে জন আকাঙ্ক্ষা বেহাত হয়েছে চব্বিশের পরও আবারও বেহাত হবে আর সেইটা যদি আমরা বেহাত করতে না চাই আগামী দিনের বাংলাদেশ হবে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের উপর দাঁড়িয়ে আর সেই বন্দোবস্ত গণতান্ত্রিক বন্দোবস্ত এইটাই আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের একাত্তর সালের বাংলাদেশের সাতচল্লিশের পূর্ব পাকিস্তানের মানুষের আকাঙ্ক্ষা ইতিহাস প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে চলেছে আমরা সেই ইতিহাসকে ধারণ করতে পারবো কিনা এইটাই আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎকে রচনা করবে আর সেই ভবিষ্যৎ যদি রচনা করতে চাই আজকে বাংলাদেশে তিনটি বিষয় খুব গুরুত্বপূর্ণ এই দেশের সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের সকল মানুষের ঐক্য তৈরি করতে হবে ভারত যতই আমাদেরকে রক্ত চক্ষু দেখা কিংবা ওই পতিত ফাসিস শেখ হাসিনার পক্ষ অবলম্বন করে বাংলাদেশে তাদের নানা ধরনের ষড়যন্ত্রকে সহায়তা করুক আমরা যদি ঐক্যবদ্ধ দুনিয়ার কোন শক্তি নাই বাংলাদেশকে করে আমাদের তরুণরা যদি থাকে তারা মানুষকে বিভক্ত করে আমরা যদি প্রতিষ্ঠা করতে পারি তাহলে আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে পারবো আর জনগণের ঐক্য প্রতিষ্ঠা হয় গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে সেইটা আজকে বাংলাদেশে প্রমাণিত হয়েছে একটা গণতান্ত্রিক যাত্রার মধ্যে আমরা আছি সেই যাত্রাকে ধ্বংস তারা করতে চায় আমাদের সবার সেই গণতন্ত্রকে রক্ষা করা দরকার ওরা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এই দেশে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাঙালি চাকমা মারমা সকল অন্য জাতির মানুষ নারী পুরুষ কিংবা অন্য লিঙ্গীয় পরিচয় তারা নানাভাবে এমন একটা পরিস্থিতি তৈরির চেষ্টা করছে যাতে বাংলাদেশ এইখানে কোন সংখ্যালঘু ধর্মীয় কিংবা জাতির মানুষ নিরাপদ নয় এইখানে নারীরা নিরাপদ নয় এইটা তারা প্রমাণ করতে আজকে বাংলাদেশের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমরা বাংলাদেশকে সকল ধর্মের জাতির লিঙ্গীয় পরিচয়ের মানুষের জন্য নিরাপদ জায়গা করতে পারবো কিনা এইটা যদি ব্যর্থ হই আমাদের চব্বিশের আকাঙ্ক্ষা ব্যর্থ হবে কোনোভাবে আমরা যাতে সেটা না ভুলি প্রতিদিন প্রতি মুহূর্তে ষড়যন্ত্র হচ্ছে সারা দুনিয়ার সামনে বাংলাদেশকে সেইভাবে রক্ষার চট্টগ্রামে আমরা দেখেছি কিভাবে একজন আইনজীবীকে হত্যা করে একটা সাম্প্রদায়িক উস্কানি তৈরি করা হয়েছে চট্টগ্রামের মানুষ সেই উস্কানিতে পা দেয়নি ধৈর্য সম্প্রীতি আর নিরাপত্তার জায়গা দাঁড়িয়েছে ওইটাই এখন বর্তমান বাংলাদেশের শক্তি আসুন সকলে মিলে সকল ষড়যন্ত্র উস্কানি না স্বাদ করে সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে সকল মানুষের নিরাপত্তা মর্যাদাকে আমরা সামনে ধরি সেটাই আমাদের বাংলাদেশের ভবিষ্যতের যাত্রাবিন্দু হবে যতই তারা মিথ্যা প্রচারণা করুক যতই তারা মিথ্যার যুদ্ধ চাপিয়ে দিক সত্যের প্রকৃত বাস্তবতা তুলে ধরে আমরা বাংলাদেশের মাথা দুনিয়ার বুকে করতে পারবো আজকের দিনে আন্তর্জাতিক মানবাধিকার দিবসে ওইটাই হচ্ছে সবচেয়ে বড় জায়গা যে অসত্যের বিরুদ্ধে আমরা সত্য নিয়ে দাঁড়াবো আমরা সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে সম্প্রীতি এবং আমাদের সকল নাগরিকের নিরাপত্তা নিয়ে দাঁড়াবো আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতন্ত্র নিয়ে দাঁড়াবো এবং তার মধ্য দিয়েই এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব ওই প্রশ্নে আমরা বাংলাদেশের মানুষের ঐক্য তৈরি করতে চাই যে ঐক্য এই দেশের একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি হবে যার প্রত্যেকেই তার অংশীদার মনে করবে সমস্ত অপরাধীদের বিচার হবে বাংলাদেশের মানুষ যাতে একই রাজনৈতিক মনে করতে পারে মনে রাখবেন সেইটাই বাংলাদেশের উন্নতির বাংলাদেশের সার্বভৌমত্বের গ্যারান্টি ফাঁসিবাদীরা যে বিভাজনের পথ দিয়েছে আমরা সেই বিভাজনের পথে পা দেব না সেইটাই বাংলাদেশের ভবিষ্যৎ দিশা